হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজকে চলে গিয়েছিলাম লিফ লঞ্চ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি ঢাকা থেকে মাওয়া এক্সপ্রেসওয়ের পদ্মা সেতুর ঠিক আগেই অবস্থিত। আর যেহেতু ঢাকা টু মাওয়া এক্সপ্রেসওয়ে, তাই আসতেও খুব একটা সময় লাগে না। লিফ লঞ্চ রেস্টুরেন্টটি কিন্তু বর্তমানে অনেকগুলো ভাইরাল রেস্টুরেন্টের ভেতর একটি। আমার সঙ্গে ছিল আমার হাজব্যান্ড এবং বাচ্চা। যদিও আমরা রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইনি, রেস্টুরেন্টের ঠিক পাশেই আমাদের একটু কাজ ছিল। আর দুপুরে যেহেতু লাঞ্চের টাইমও হয়ে গেছিলো, তাই আমার হাজব্যান্ড বলল চলো আমরা রেস্টুরেন্টের ভিতর গিয়েই বসি। তারপর রেস্টুরেন্টে ঢোকার পর তো আমার চোখ জুড়িয়ে গিয়েছিল, এত বেশি শান্তি লাগছিল যে কি বলবো। চারদিকটা শুধু সবুজ আর সবুজ, এত চমৎকার ভিউ ছিল, গাছপালায় ভরা ছিল। আমার মনে হয় এই রেস্টুরেন্টটার নামের সঙ্গে ইন্টেরিয়র ডিজাইনটা একদম পারফেক্ট মিলে গিয়েছে। শহরের বন্দি জীবন থেকে এরকম একটা খোলামেলা জায়গায় এসে ঠিক আকাশের নিচে বসে নিঃশ্বাস নেওয়ার যে কি একটা শান্তি। আমরা হচ্ছে খাবারটা অর্ডার করে দিয়ে তারপর চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। আর যেহেতু আমরা একদম দুপুরবেলায় গিয়েছিলাম, রেস্টুরেন্টটা বেশ ফাঁকা ছিল, খুব একটা লোকজন ছিল না। তবে এটা কিন্তু অনেক বড় একটা স্পেস নিয়ে করা। ফুল যদি ঘুরে দেখা হয় এবং ভিডিও করা হয় অনেক সময় লেগে যাবে। এখানে আমি শুধু রেস্টুরেন্টের বাইরের ভিডিও থেকে শুরু করে নিচের এবং সেকেন্ড ফ্লোরের পাশের ভিডিওটা নিয়েছিলাম। কেন জানি না মুক্ত জায়গায় এই সবুজের ভেতর দিয়ে ঘুরতেই আমার খুব বেশি ভালো লাগছিল। তবে কেউ যদি ভিতরে গিয়ে এসির ভিতর বসতে চান তাহলে সেটাও পারবেন। আর আমাদের হাতে খুব একটা সময়ও ছিল না, এজন্য ভিতরে আর যাওয়া হয়নি। এখানকার সব জায়গায় যেহেতু শুধু সবুজ আর সবুজ, তাই পিকচারও কিন্তু ভীষণ ভালো আসছিল। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এখানে যে ঝুলানো গাছগুলো রয়েছে এই গাছগুলোর নাম কি? কেউ যদি এই গাছের নাম জানেন তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এইদিকে হচ্ছে ভাইয়ারা এই গাছগুলোর পরিচর্যা করছিল। আসলে পরিচর্যা না করলে কোনো জিনিসই এত সুন্দর থাকে না। চারিদিকে এত সবুজের মাঝে হঠাৎ করে একটা লাল সুন্দরী আমার চোখের সামনে আসলো। দেখেন এই ফুলটা কতটা কিউট। এর মধ্যে হচ্ছে আমাদের অর্ডার করা খাবারটা চলে এসেছিল। আর যেহেতু আমরা মাওয়ার কাছাকাছি গিয়েছিলাম, তাই আমার হাজব্যান্ড বলল সে হচ্ছে ইলিশ মাছের সঙ্গে সাদা ভাত ট্রাই করবে। আর আমি হচ্ছে লিফ লঞ্চের একটা সেট মেনু নিয়ে নিয়েছিলাম। তবে ওদের খাবারের প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আমি যে প্লেটারটা নিয়েছিলাম সেটাতে ছিল ফ্রাইড রাইস, সটে করা vegetable, French fry, chicken cutlet আর ফিশ কাটলেট। আর কাটলেট খাওয়ার জন্য দিয়েছিল ওদের ওখানকার একটা সস। অন্যদিকে আমার হাজব্যান্ড নিয়েছিল সাদা ভাতের সঙ্গে ইলিশ মাছ, বেগুন ভাজি, ইলিশের লেজ ভর্তা, ঘন ডাল আর ছিল সালাদ।
ইলিশের টেস্টটা অনেক বেশি ভালো ছিল, কারণ ইলিশের টেস্ট তো বরাবরই ভালো হয়, ইলিশ বাঙালির ইমোশন বলে কথা। তবে ফ্রাইড রাইসটা কিন্তু দামের তুলনায় আমার কাছে টেস্ট খুব একটা ভালো লাগেনি। ওরা হচ্ছে এক পিসের এই ইলিশের কম্বোটার প্রাইস রেখেছিল 899 টাকা, আর এই ফ্রাইড রাইসের সেট মেনুটার দাম নিয়েছিল 799 টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। খাবারের দামের সঙ্গে কিন্তু ওরা আবার ভ্যাটও যুক্ত করে দেয়। অনেকের কাছেই হয়তো এটা কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। আমি আমার হাজব্যান্ডকে হাসতে হাসতে বলছিলাম, এই এক পিস ইলিশের দাম দিয়ে তো আমরা পুরো ফ্যামিলির লোক এক বেলায় ভরপেট ইলিশ খেতে পারতাম। যাই হোক, এই হচ্ছে আমাদের বিলের কাগজটা। এখানে হচ্ছে আমাদের টোটাল বিল এসেছিল 1970 টাকা। আজকে হচ্ছে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটাকে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।